বাবার নাম মৃত বীরেন্দ্রনাথ সরকার। আমি আজুগড়া দাসপাড়া গ্রামে বসবাস করি। এ- এখানে আহ, প্রায় আশি থেকে নব্বই ঘর আহ, ঘনবসতি আছে। আহ, এখানে একটা মন্দির আছে, পাশে আহ, শ্মশান আছে। আহ, শ্মশানের আগে একটা কালভার্ট ব্রিজ হয়েছে, কিন্তু রাস্তাটার এরূপ অবস্থা, আহ, বাচ্চাদের স্কুলে আসা খুব কষ্ট হয়, আহ, অসুস্থ লোকজনের খুবই কষ্ট। মানে বৃষ্টির শুরু থেকে রাস্তার এই অবস্থা, দীর্ঘ পনেরো ষোলো বছর রাস্তা এরূপ অবস্থায় পড়ে আছে। আহ, আমাদের যাতায়াতের খুবই কষ্ট। যেমন আমি পশু চিকিৎসা করি, আহ, আমার একটা বাইক আছে, আমার বাইকটা অন্যের বাড়িতে রাখতে হয়, খুব রিস্ক নিয়ে। হ্যাঁ, রাস্তা ভালো থাকলে আহ, আমি গাড়িটা বাড়ি নিয়ে যেতে পারতাম। হ্যাঁ, একটা লোক আহ, ফসল, আহ, এখন আমাদের এখানে মেন ফসল হচ্ছে পেঁয়াজ, কিন্তু পেঁয়াজ এই অঞ্চলের কেউই বিক্রি করতে পারতেছে না। মানে কি দশ কেজি মাল নিয়ে যে আসবে সে অবস্থা নেই। এবং পাটের সিজন, পাটের ঘোড়ার গাড়ি দিয়ে পাট টানার ফলেও রাস্তার ক্ষতিগ্রস্ত হয়েছে। এটাই।
আপনারা কি চান?
আহ, আমরা চাই অতি দ্রুত রাস্তাটা যাতে সংস্কার বা পাকা করে দেওয়া হোক।
যান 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 যান।
যান আপনারা যান।
ওই দেখো কত সুন্দর রাস্তা, একটা রোগী হান সমস্যা হয় পরে কোনেই মরবি ওই লোকটার
এটা একটা বক্তব্যে আসতে হবে।
সদরে নেওয়ার মতো ক্ষমতা নাই।
আর ওই যে আগে মতো দরজা নাই, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে যে দরজা পাল্লা ছিল খুলিয়া চাং করে দিত, চাং মাং নাই এখন।
একটু বৃষ্টির দিন হলে খেলা দেখা যায় একটু।
শেখ, সাবেক মেম্বার এই ওয়ার্ডে।
সিরাজ শেখ।
বিষয় হলো এই পিছনে একটা মহাশ্মশান, পিছনে পিছনে কালী মন্দির, পিছনে অনেক মানুষের বসবাস। এই অঞ্চলের ছেলেমেয়েরা, পাশে একটা স্কুল আছে, এই স্কুলে আসতে পারে না, রাস্তার এই অবস্থা। আমি মেম্বার থাকার সময় বারবার দরখাস্ত দেওয়ার পরেও আসলে রাস্তার এই কাজটা যে হলো না, এর কারণটা আমরা আসলে বুঝতে পারলাম না। তবে এ জায়গার থেকে আমার জানা মতে তিন কিলোমিটার তিন কিলো তিন তিন কিলোমিটার রাস্তা একেবারে এই অবস্থা। এই অঞ্চলের কৃষক ধান পাট উঠিতে পারে না, এই অঞ্চলের কৃষক পিস ফসল এই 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 ফসলগুলো বিক্রি করতে পারে না। এই অঞ্চলের কৃষক কোনো কিছুই সুন্দরভাবে বাড়ি নিতে পারে না, এটা হলো আমি জানি। জানা সত্ত্বেও আমরা বারবার দরখাস্ত দিয়েছি, দরখাস্তটা কাজ হয় নাই। যাতে করে আমাদের এই অঞ্চলের মানুষ, এই ছোট বাচ্চারা, ছোট ছেলেপেলেরা যাতে স্কুলে আসতে পারে, যাতে মহাশ্মশানে এই অঞ্চলের মানুষ মানুষ নিতে পারে, মন্দিরে যাতে এরা যা পুজো টুজো সুন্দরভাবে করতে পারে, এই বলে আমি আমার কথা শেষ।
ই করতেছে, আসা যাওয়া তো সেটাই দেখতেছে।
কা কোন জায়গা থেকে আসলেন আপনি?
এই ভিতরে
এই- এই- এই কাদা মাদা পরে কতদিন ধরে চলাফেরা করতেছেন এই অবস্থা?
আমার আমার জীবন ধরেই চলাফেরা করি।
ও, আপনার নাম কি?
আমার নাম শ্রী মন্টু কুমার দাস।
হ্যাঁ হ্যাঁ ঠিকই,
মন্টু কুমার দাস। তো এখানে কতগুলো পরিবার এইভাবে চলাফেরা?
একশো পরিবার আছে, একশো পরিবার এই কাদা দিয়ে চলাফেরা করে।
পাঁচশো পরিবার আছে।
একশো বেশি আছে না, ওরা কেদা বলবো না।
আপনার নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ ফজলুল হক।
আপনার এই, এ, কতদিন ধরে এই রাস্তার এই অবস্থা?
প্রায় প্রায় দুই আড়াই বছর।
ও, তা আপনার এই- এটা নিয়ে কোনো উদ্যোগ নিচ্ছেন?
উদ্যোগ নেওয়া হয়েছিল, এলজিইডি বিভাগে জানানো হয়, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি।
আবার বলেন।
সুধীর কুমার সরকার। এই আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন এই অবস্থায়, আমরা অনেকের কাছেই বলছি, বলা সত্ত্বেও রাস্তা হচ্ছে না, বুঝলেন? আমরা খুব দুর্ভোগের ভিতরে আছি, এ তো দেখতেছেন আপনারা। এর ভিতর দেখি মানুষজন চলাফেরার মতন কোনো রকম ব্যবস্থা আছে নাই। যদি এখন আপনারা দয়া করিয়ে কিছু করেন তাহলে আমরা একটু চলাফেরা করতে পারি, এই আর কি।
উজ্জ্বল কুমার দাস, হ্যাঁ।
আমাদের গ্রাম হলো আজুগড়া, নয় নং চন্দনী নয় নং ওয়ার্ড। আমি নয় নং ওয়ার্ডের আমাদের এই যে যে রাস্তা, আমরা এই অঞ্চলে এই রাস্তার পাশে আমাদের একটা গ্রাম, ছোট্ট একটা গ্রাম। এখানে আমরা বসত বাড়ি, বসতি ঘর আছে প্রায় সাতচল্লিশ ঘর। তো আমরা খুবই অবহেলিত। আমাদের এই রাস্তাটা অনেক দিন যাবৎ কোনো মানে যখনই নির্বাচন আসে তখনই শুনি যে এই রাস্তা মেম্বার চেয়ারম্যান কাছেও শুনি বা এমপি মন্ত্রীর কাছেও শুনি যে শুধু রাস্তাটা হবেই হবে। তখন মনে হয় যে রাস্তাটা হয়েই গেল এক পর্যায়ে, কিন্তু নির্বাচন চলে গেলে আর এই রাস্তার কোনো খোঁজ থাকে না। এখন আমরা এত দুর্ভোগে আছি যে আসলে এই রাস্তায় যে আমরা চলাচল করব খালি হাত পাই সে অবস্থাতেও নাই। আমরা যে ফসলি যে আমরা কৃষি, আমাদের এইটা কৃষি বান্ধব এলাকা, আমাদের যে ফ- ফসলি জমি ফসলগুলা বাজারে যে বিক্রি করব সেই কোনো পরিবেশ নেই। তো আমাদের জেলা প্রশাসকের কাছে অনুরোধ রাখবো যে আমাদের যাতে ফসলি যে ফসলগুলো আছে আমরা যাতে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে পারি সেদিকে যেন জেলা প্রশাসক স্যার সুদৃষ্টিতে রাখে এবং আমাদের এই রাস্তার জন্য যেন একটু ব্যবস্থা করে।
আপনাদের মাধ্যমে এবং স্থানীয় জনসাধারণের মাধ্যমে আমরা এই বিষয়টা জানতে পেরেছি যে নয় নম্বর ওয়ার্ডে আজুগড়া এই মাটির রাস্তাটি দীর্ঘদিন ধরে খুব বাজে অবস্থায় আছে এবং চলাচলের বলা যায় অযোগ্যই। এটা আমরা আগামী বাজেটে আমাদের এই রাস্তার সংস্কারের জন্য আমরা যাতে ব্যবস্থা নিতে পারি সে ব্যাপারে আমরা সর্বাত্মক চেষ্টা করব এবং বিশেষ গুরুত্ব দিয়ে আমরা যাতে এই রাস্তাটা সংস্কার করতে পারি সে বিষয়টা আমরা বিশেষভাবে বিবেচনা করব চন্দনী ইউনিয়ন পরিষদের।